আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে অল গ্রামার ইউনিভার্সিটিতে সাদর সম্ভাষণ। অল গ্রামার ইউনিভার্সিটির পক্ষ থেকে সহজ পদ্ধতিতে কোশ্চেন ট্যাগ শিখুন এই প্রত্যয় নিয়ে আপনাদেরকে সুন্দর করে কোশ্চেন ট্যাগের মৌলিক বিষয় সম্পর্কে প্রথম পার্টে দেখানো হয়েছে। এই অনন্য ভিডিওটা প্রথম দেখুন, তাহলে এই কোশ্চেন ট্যাগের মৌলিক বিষয় সম্পর্কে ইজিভাবে বুঝবেন। আজ আপনাদের এই প্রধান পাঁচটি ভাগের যে পাঁচটি মেথড দেওয়া আছে, মেথডের এই এক নাম্বার মেথডের মাধ্যমে আমি দেখাবো যে কোশ্চেন ট্যাগ একদম নিঃশ্বাস নেওয়ার মতো সহজ। সেই পদ্ধতি দেখতে খুব ধৈর্য ধরে সুন্দর করে দেখুন সম্পূর্ণ ভিডিওটি। আজ পার্ট দুইতে আলোচনা করব মেথড ওয়ান, অর্থাৎ দৃশ্যমান ইউনিট be Verbs. এই দৃশ্যমান ইউনিট be Verbs বলতে আমি বোঝাচ্ছি যে এই যে অক্সিলারি ভার্ব আপনি সরাসরি দেখতেছেন, এটা তো ইজি ব্যাপারে যে দেখতে পারছেন, তার মানে দৃশ্যমান অক্সিলারি ভার্ব থেকে ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে আপনাকে এভাবে Contracted Form মানে সংক্ষিপ্ত রূপ করতে হবে। এইটা হলো মূল কথা। এই যে এখানে দেওয়া আছে negative contracted be unit verbs, তার মানে এইভাবে আপনি দৃশ্যমান অক্সিলারি ভার্ব ধরবেন, এগুলো কোনো ব্যবহার হবে না, ব্যবহার করতে হবে এইগুলো দেখে আপনার এই নেগেটিভ Contracted Form করতে হবে। এই হলো ট্যাগ কোশ্চেন ভার্বের সহজ পদ্ধতি এবং দেখা মাত্র আপনি দেখুন এগুলো নিঃশ্বাস নেওয়ার মতো ইজি। দেখুন আপনি এগুলো দেখতেছেন, এর নেগেটিভ করবেন, সোজা হিসাব, তাহলে হয়ে গেল ঝামেলা। সেইগুলো আপনাকে এখানে দেখানো হবে। দেখুন এখানে আপনার কি আছে, দৃশ্যমান অক্সিলারি ভার্ব আছে, এই যে এখানে নেগেটিভ করবেন, এটা আমার একদম নিঃশ্বাস নেওয়ার মতো কথাটা, নিঃশ্বাস নেওয়ার মতো একই দেখুন সহজ। আবার এখানে দেখুন এখানে নেগেটিভ আছে, তাহলে আমাদের করতে হবে পজিটিভ মানে হাবোধক। এই যে এখানে অক্সিলারি নটটা বাদ দিলে হয়ে গেল। এটা কিভাবে এবং তার তার ভিতর গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার এই যে এইখানে খেয়াল করুন। তাই দয়া করে এই দৃশ্যমান বি ইউনিট ভার্বসগুলো একবার দেখুন, তাহলে দেখবেন সারা জীবন আপনার অক্সিলারি ভার্ব খুব পানির মতো হয়ে গেছে এবং আপনার ট্যাগ কোশ্চেনে আপনি সবার সবার থেকে সেরা হয়েছেন। তাহলে একটু খেয়াল করুন। তাহলে দেখুন মেথড ওয়ান দৃশ্যমান বি ইউনিট Verbs, এই সম্পর্কে প্রথম হলো দৃশ্যমান পদ্ধতি। দেখুন অল অক্সিলারি ভার্বের সঠিক Contracted Form, এই কন্ট্রাক্টেড বাংলা অর্থ হলো সংক্ষিপ্ত রূপ, এর মাধ্যমে আপনাকে শিখতে হবে। আর এখানে আমি অলরেডি চারটি ঘরের মাধ্যমে দেখাচ্ছি অল অক্সিলারি ভার্ব, এর আর এক নাম আপনারা মনে রাখবেন ইউনিট be Verbs, তার মানে এইগুলো ইউনিট be Verbs. আর নেগেটিভ অক্সিলারি ভার্ব এর আর এক নাম মনে রাখবেন নেগেটিভ ইউনিট be Verbs, তার মানে এইগুলো এর ফর্মালি নেগেটিভ হয়েছে। আর এখানে দেওয়া আছে নেগেটিভ কন্ট্রাক্টেড অক্সিলারি ভার্ব, এর আরেক নাম দেওয়া হয়েছে কি দেখুন negative contracted unit be verbs, তার মানে এইগুলো কন্ট্রাক্টেড মানে সংক্ষিপ্ত রূপ হিসাবে এইগুলো আসবে। আর এখানে একটা গুরুত্বপূর্ণ কথা খুব সহজভাবে শিখুন। দেখুন এই যে একটা শব্দের উপরে যে এই কমার মতো থাকে, এইটাকে ইংরেজিতে বলা হয় অ্যাপোস্ট্রফ, তার মানে এই ওটাকে অ্যাপোস্ট্রফের সংক্ষিপ্ত রূপ হিসাবে বসবে আর শেষে টি আছে টি, তাহলে এই নট থেকে নট হলো, এইটা হলো মূল কথা। তাহলে প্রতিটা শব্দের শেষে আপনি এই কন্ট্রাক্টেড নটকে নট করবেন, প্রতিটা সবসময় মনে রাখবেন এই নটকে নট করবেন, তার মানে আপনি কখনো এই নটকে এরম স্পষ্টভাবে পুরোটা লিখলে আপনার ট্যাগ করছেন হবে না, এই Contracted Form নট করতে হবে, নটকে নট করে আপনার বসাতে হবে। তাহলে আমি একটু বলছি, খুব খেয়াল করুন। দেখুন গ্রামাটিক্যাল সিস্টেমে টু বি ভার্ব আছে মোট হলো পাঁচটি, আমি এখানে পাঁচটি সেই তালিকা দিয়ে দেখুন। প্রথম কথা হলো আপনার এই যে মূল শব্দটা হলো অক্সিলারি ভার্ব হচ্ছে আর, এটা ফর্মালি নেগেটিভ করলে হয় are not, কিন্তু এইটাকে করতে হবে আপনার এই কন্ট্রাক্টেড, সেইটার নিয়ম হলো প্রথম এই আর আপনি আর বসাবেন আর শেষে নট, এই নটকে কি করতে হবে, নট দিতে হবে। তাহলে শেষে নট দিলে আর থেকে are not অর্থাৎ আরেন্ট হলো। এটা আমারই কিছু না, প্রত্যেকটা ঠিক একই সিস্টেম। আমি তড়িৎ গতিতে বলছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। আর কিছু আছে ব্যতিক্রম, সেগুলো কিভাবে হয় সে তথ্যটা জানুন। Are, are not, aren't, is, is not, isn't, am, am not, aren't R ain't. এটা দুইটা হয়। এইন্ট হওয়ার মূল কারণ হচ্ছে এটা এক্সেপশনাল। দেখুন এম not এর আরেকটা হচ্ছে এইন, আর এইটা হলো অনানুষ্ঠানিক ইনফর্মাল সংক্ষিপ্ত রূপ। এটা সাধারণত কথা ভাষায় বা স্পোকেন ল্যাঙ্গুয়েজে ব্যবহৃত হয়। এটা কথ্য ভাষায় এইন্ট অর্থে ব্যবহার করতে হয়। তবে আপনি ট্যাগ কোশ্চেনে আর এন্টের জায়গায় এইন্ট ব্যবহার করলেও হবে। এইটা দুইটা যে কোনো একটা ইউজ করলে হবে। Was, was not, wasn't, were, were not, weren't. আবার টু do verb আছে মোট হলো তিনটি, তার মানে ডু দ্বারা গঠিত, তার মানে do, do not, don't, does, does not, doesn't, did, did not, didn't. To have দ্বারা গঠিত ভার্ব হলো তিনটা, দেখুন have, have not, haven't, has, has not, hasn't, had, had not, hadn't. R modal auxiliary verb আছে টোটাল হচ্ছে এগারোটি, শ্যাল, শ্যাল not, shan't. এই যে এইটা ব্যতিক্রম, তার মানে প্রথমে এই শ্যালের এস এইচ এ বসবে আর আপনি নটকে নট করবেন, তাহলে শ্যাল not থেকে শ্যান্ট হলে এটা ব্যতিক্রম, এটা আয়ত্ত করতে হবে। Should, should not, shouldn't, will, will not, won't, এইটা আবার ব্যতিক্রম, তার মানে এই উইলে শুধুমাত্র কি আসলো ডব্লিউ, আর এর শেষে ব্যতিক্রম হিসাবে ভাওয়েল ও আসলো আর শেষে নটকে নট করলেন। Would, would not, wouldn't, can, can not, can't. এইবার মনে রাখুন এই যে ক্যান শব্দটি আপনি যখন নেগেটিভ করবেন, এই can not, এই ক্যানের সাথে এই নটটা আপনি কখনো আলাদা লিখতে পারবেন না। এটার ব্যাখ্যা আমি এখানে অলরেডি দিয়ে দিচ্ছি। দেখুন can not can, এই যে এখানে নোট আকারে দেওয়া আছে, কখনো can not আলাদা করে লেখা যায় না, লিখতে হবে একত্র এইভাবে আপনাকে লিখতে হবে can not এইভাবে লিখতে হবে অথবা ক্যান, কিন্তু সংক্ষিপ্ত রূপ লিখতে হবে ক্যান্ট লিখতে হবে। আর can not যখন আপনি এরকম ফর্মালি নেগেটিভ লিখবেন তখন এরকম পাশাপাশি না লিখলে এটা ভুল হবে, এটা সতর্কর সাথে মনে রাখবেন। Could, could not, couldn't, may, may not, mayn't, might, might not, mightn't, must, must not, mustn't, used to, used not to, usen't to, ought to, ought not to, oughtn't. এইখানে মনে রাখবেন এখানে যে এর সাথে যে টুটা থাকবে এই ক্ষেত্রে বসবে, তার মানে এই জেনারেলের নর্মালে বসবে এবং নেগেটিভও নর্মাল বসবে, কিন্তু যখন কন্ট্রাক্টেড করবেন তখন অটোমেটিক আপনার টুটা বাদ যাবে। এই জন্য এইগুলো ভালোভাবে একটু লক্ষ্য করবেন। Dare, dare not, daren't, need, need not, needn't. R cognate auxiliary verb হিসাবে এখানে ছয়টি দেখাইছে। কগনেট অক্সালারি ভার্ব কি এইটা সম্পর্কে জানতে আপনারা এই অল অক্সালারি ভার্বের পার্ট ওয়ান দেওয়া আছে, আমি I button শেষে দেবো, আপনারা দয়া করে সেটা দেখতে পারবেন যে কগনেট অক্সালারি ভার্ব মূলত কিভাবে তৈরি করবেন এবং হাজার হাজার আপনি ভার্ব তৈরি করার কৌশল শিখতে পারবেন। Have to, have not to, haven't to, has to, has not to, hasn't to, had to, had not to, hadn't to, need to, need not to, needn't to, dare to, dare not to, daren't to, is going to, is not going to, isn't going to. এইভাবে আপনারা আয়ত্ত করুন সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আর বিশেষ সতর্কতা হিসেবে সবসময় মনে রাখবেন এম not এইটা হয় দুইটা, আরেন্ট হয়, এইন্ট হয়, আর are not শুধু আরেন্ট হয়, will not won't হবে, আর শ্যাল not shan't হবে, আর can not একসাথে বসে ক্যান্ট হবে। বিশেষ সতর্কতা হিসাবে আপনারা এই পাঁচটা অবশ্যই মনে রাখবেন, তাহলে ট্যাগ করছেন না আর কোনো সমস্যা হবে না। এইবার আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, উপরের তিরিশটি অক্সিলারি ভার্বস সরাসরি দৃশ্যমান থাকবে, তার মানে এইবার খেয়াল করুন স্পষ্টভাবে দেখছেন। তাহলে আমাদের নিয়ম হলো কোশ্চেনটাকে এই পাশে যদি অ্যাফার্মেটিভ হয় এই পাশে করতে হবে নেগেটিভ, সেই নেগেটিভ আবার হবে আপনার Contracted Form, মানে এই সংক্ষিপ্ত রূপ হলে। তাহলে দেখুন এগুলো নিঃশ্বাস নেওয়ার মতো খুবই ইজি। আপনি এখানে স্পষ্ট দেখছেন এটা আছে হ্যাঁ বোধক, তাহলে আমাদের করতে হবে কি না বোধক, তাহলে তাহলে আপনি এখানে লক্ষ্য করুন she is a doctor, তাহলে আপনি স্পষ্ট দেখছেন এগুলো অবশ্যই অক্সিলারি ভার্ব, এটা আছে হ্যাঁ বোধক করতে হবে না বোধক, তাহলে না বোধকের সাথে এখানে is is আসে, এর সাথে নট, তার নট তো দেওয়া যাবে না, এই নটের সংক্ষিপ্ত নট করতে হবে, কি করতে হবে Contracted Form. মূল কথা প্রত্যেকটা শেষে নট দিতে হবে এই Contracted Form. তাহলে আপনি দেখুন এগুলোকে নিঃশ্বাস নেওয়ার মতো ইজি না, হান্ড্রেড পার্সেন্ট। তাহলে দেখুন এই যে can, can আছে পজিটিভ, তাহলে করতে হবে নেগেটিভ, তার নেগেটিভ এর কন্ট্রাক্টেড কি হয় আপনাকে এখানে ব্যাখ্যা করে দেখাইছে যে ক্যান্ট হলো অক্সিলারি, এর নেগেটিভ হলো can not হয়, আর এই কন্ট্রাক্টেড হচ্ছে ক্যান্ট হয়। তাহলে আপনাকে এইগুলোই ব্যবহার করতে হবে, এগুলো একদম ইজি। আবার দেখুন এখানে কি আছে মাস্ট আছে, আপনি অক্সিলারি ভার্ব স্পষ্ট দেখতে পারছেন, তাহলে এটা আছে হ্যাঁ বোধক করবো হলো না বোধক, তাহলে কি হবে মাস্টের পরে একটা কি বলবে নট বলবে, এই যে হয়ে গেল। তাহলে দেখুন এগুলো কি সত্যি নিঃশ্বাস নেওয়ার মতো সহজ না? তাহলে আপনারা দয়া করে আমাদের একটু কমেন্টে জানুন যে এইটা আসলেই আপনি যা বলছেন এটা সত্যতা আছে। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এইটার নিয়ম আর এইটার নিয়ম এখানে দেওয়া আছে, তার মানে যে অ্যাফার্মেটিভ হলে নেগেটিভ Contracted Form করতে হবে, তার মানে এই যে এই কথা অ্যাফার্মেটিভ হলে ট্যাগ কোশ্চেনে এই নেগেটিভ Contracted Form করতে হবে। আবার এখানে দ্বিতীয় যাচ্ছে নেগেটিভ Contracted Form, তার মানে এই জায়গায় যদি আপনার এরকম নেগেটিভ Contracted Form থাকে অথবা নেগেটিভ ফর্ম থাকে, তাহলে এই নেগেটিভ থাকলে কি করতে হবে অ্যাফার্মেটিভ। এইটা হলো কোশ্চেন ট্যাগের একটা স্বাভাবিক এবং নিঃশ্বাস নেওয়ার মতো সহজ একটা কথা। তাহলে আপনি লক্ষ্য করুন she isn't a doctor, তার মানে এখানে কন্ট্রাক্টেড অনুসারে নেগেটিভ আছে, আপনি আবার এভাবেও বলতে পারবেন she is not a doctor, তার মানে এইখানে নেগেটিভ আছে, তার মানে এই পাশে আপনার করতে হবে পজিটিভ, তা পজিটিভের নেগেটিভ শব্দটা বাদ দিলে হয়ে গেল, এই ইজেন্টের নট বাদ দিলে কি হয়ে গেল is not. আর এখানে যে প্রোনাউন আছে এগুলো, এগুলোকে আপনি বলুন নিঃশ্বাস নেওয়ার মতো খুব ইজি না? অবশ্যই। আবার আপনি এখানে লক্ষ্য করুন অর্থাৎ they haven't finish the work, তার মানে এখানে নেগেটিভ আছে, আবার এটাকে আপনি এভাবেও বলতে পারেন অর্থাৎ they have not finish the work, তার মানে আপনার এই নেগেটিভ থাকলে করতে হবে কি পজিটিভ, মানে নটটা বাদ দিতে হবে। আর এখানে প্রোনাউন হিসেবে কি আছে, এখানে দি আছে, দি দিতে হবে, এখানে প্রোনাউন দি। তাহলে আপনি বলুন সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা ট্যাগ কোশ্চেন আসলে নিঃশ্বাস নেওয়ার মতো সহজ। এইবার আপনি দৃশ্যহীন মাধ্যমে এক অনন্যভাবে শিখবেন। এখানে দেখুন আপনাকে আসলে কোনো অক্সিলারি ভার্ব নেই, তারপরেও এখানে আসছে, কেন আসছে, কিভাবে আসছে সেটা আপনাকে ব্যাখ্যা মাধ্যমে সুন্দরভাবে তথ্য দেওয়া হবে, সেই প্রত্যাশা রাখি। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই পার্টটা যারা আবার একটু ভালোভাবে বুঝতে চান দয়া করে এই মেথড ওয়ান পার্টটি আবার দেখুন, সেই প্রত্যাশা রাখি আপনারা সুস্থ ভালো থাকুন। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, যারা এই all grammar university YouTube channel থেকে দেখছেন দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের এই পেজটি লাইক ফলো শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনার উত্তরোত্তর জ্ঞান সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা রাখি। আপনি সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।